এভরিওয়ান, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আপনাদের দোয়া ও ভালোবাসাতে আমরাও ভালো আছি। তো আজকে একটা নতুন গান শুনতে আসলাম আলিফের কণ্ঠে, শিল্পী আরমান আলিফের গান আর কি। তো
বাতাস দেওয়ার যুক্ত নাই, বাতাস খাওয়ার যুক্ত আছে।
দেখেন দর্শক, ভিডিও করার সময় কি কেউ বাতাই দেয় কারো কোন তো দেখি। আপনি তাহলে কি গান করবেন কোন? আজকে আমি গান শুনবো, আর আপনাদের মাঝে পরবর্তী একটা ভিডিও অবশ্য আপলোড হবে, সেটার জন্য ওয়েট করবেন, ঠিক আছে? মানে আলিফের মনে মনে কি চলছে, ঠিক আছে, কোন?
কি গান কমো? আচ্ছা বিদেশ গিয়া বন্ধু তুমি আমায় ভুইল না, চিঠি দিয়া পত্র দিও জানাইও ঠিকানা রে, জানাইও ঠিকানা। বিদেশ গিয়া বন্ধু তুমি আমায় ভুইল না, চিঠি দিও পত্র দিও জানাইও ঠিকানা রে, জানাইও ঠিকানা।
আপনি এক কাজ করেন, একটা ফুল গান কোন, মানে আপনার সবচাইতে ফেভারিট, আপনি আমাকে একটা গান বলতে বলেছিলেন, এই গানটা আপনি কোন? প্রথম পরিচয় হয় যখন, গানের টাকা ভালো করে ক্যামেরাটা ফাইন করে ধরি।
আচ্ছা
হ্যাঁ, করে ধরে।
তাহলে বাতাস দাও তুমি।
আচ্ছা।
আমার জনম গেল ভুলে ভুলে কইরা পিরিতি, জনম গেল ভুলে ভুলে কইরা পিরিতি, প্রেমের হাটে মন হারাইলাম না জেনে ক্ষতি আমি, প্রেমের হাটে মন হারাইলাম না জেনে ক্ষতি।
লোহা যেমন পরে কামার,
আমি তেমন পুরি, আর কত কাল পূর্বি আমায় হইয়া কামারি, তুই হইয়া কামারি। লোহা যেমন পরে কামার,
লোহা যেমন পরে কামার,
আমি তেমন পুরি।
আর কত কাল পূর্বি আমায় হইয়া কামারি ও তুই হইয়া কামারি।
আমার
জীবন খাতায় শূন্য পেলাম
ভাই রে নিয়তি, প্রেমের হাটে মন হারাইছি না জেনে ক্ষতি আমি। প্রেমের হাটে মন হারাইছি না জেনে ক্ষতি।
শুকনো মাটি কাদা করে কুমার বানাই ঘটি, আর
তোরে ভালো
বাইসায় আমার জীবন হইল মাটি, আমার জীবন হইল মাটি।
শুকনো
মাটি কাদা করে কুমার বানাই ঘটি, তোরে ভালো বাইসায় আমার জীবন হইল মাটি, আমার জীবন হইল মাটি।
আমার জীবন খাতায় শূন্য পেলাম ভাই বানা ক্ষতি,
বাবা প্রেমের হাটে মন হারাইলাম না জেনে ক্ষতি আমি। প্রেমের হাটে মন হারাইলাম না জেনে ক্ষতি।
আমার
জনম গেল ভুলে ভুলে কাইরা পীরিত।
দর্শক,
তাও আপনারা কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন গানটা কি রকম লাগে।
দাঁড়ান আমি কইলি, গানটা কিন্তু অনেক জনপ্রিয় গান। গানটারই ইটিস ফিটিস করলে তার হবেন না, মায়ের খাওয়া লাগবে, বুঝছেন? কোয়া যায় না কিছু সময় কিন্তু গানের জন্য কপিরাইট ধরে, বুঝছেন? এটা কিন্তু সত্যি কথা।
হুম।
দেখেন না ভাইয়ারা ভিডিও করে, বুঝে শুনে ভিডিও করে। তো প্রিয় দর্শক, একটা কথা বলবো সবার মাধ্যমে যে আমরা তো কোনো মনে করেন যে আমি তো কোনো গান মান কারোর মাধ্যমে শিখি নাই, যা শুধু ফোন থেকে শুনে শিখি।
আর এই গানটা অনেক জনপ্রিয়। আসলে ওর রিকোয়েস্ট ছিল, সেটা আমার
সেটা আজ থেকে দেড় বছর আগে যখন লতার সাথে রিলেশন করছি,
মানে আমার সাথে প্রথম পরিচয় হয় প্রেম করার সময় আর কি পরিচয় হয়েছিল। আমাকে বলছিল যে আমাকে এই গানটা কয়ে শোনায়, তো আমি তো জানতাম না যে কি কারণে হচ্ছে শোনাইছে।
শোনাইনি দর্শক, শোনাইনি।
আমি মনে করছিলাম যে স্যাড গান শোনাবো না, ঠিক আছে।
দেড় বছর পর আজকে সে গানটা হলো।
তারপরে আজকে মনে পড়লো হঠাৎ, তো ওকে গানটা শোনালাম। তো যদি আমাদের গানের কথায় ও সুরে, সুরে তো অবশ্যই ভুল হয়েছে, কথায়ও ভুল হয়েছে, সবাই ছোট মানুষ হিসাবে ক্ষমা দৃষ্টিকে দেখবেন, কারণ গানকে ভালোবাসি তাই আপনাদের মাঝে একটু বলার চেষ্টা করি, তাই না? এবার আপনি কিছু বলতে বলেন।
দুষ্টু কোকিল ডাকে রে কুক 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 কুক, মনে বাঁশি বাজে রে কুক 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 কুক।
কুকুর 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 কুকুর,
এটা একটা নতুন গান। তারপরে তুমি কোন শহরের মাইয়া রে লাগে উড়া ধুরা,
তুমি কোন শহরের মাইয়া গো লাগে ওরা ধুরা, তোমারে না দেখলেই আমার।
লাগে উড়া ধুরা, এই দুইটা গান আপনাদেরকে দেওয়ার চেষ্টা করব।
তো প্রিয় দর্শক, আপনাদের মাঝে বিনোদন দিতে আসি, বিনোদন করতে আসি। তো আপনাদের যদি কারোর পছন্দ মতো গান থেকে থাকে, আর অল্প কিছু দিনের মধ্যেই মনে করেন যে আমাদের রিয়েল শুট দেখতে পারবেন। আমার কামরুল ভাইয়া, মামুন ভাইয়া,
আর হচ্ছে যে সাত আট দিন পর
আর সবার সাথে শুট করব। তো আমি সবার মাধ্যমে একটি কথা বলতে চাই যে আমি অবশ্য গান করে পরিচয়, গানই গাইবো। তো আপনারা সবাই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, লতার আলিফ এই চ্যানেলটাও সাবস্ক্রাইব করবেন। আর যারা ফেসবুক পেজ থেকে আমার ভিডিওগুলো দেখবেন তারা অবশ্যই ফেসবুক পেজটা ফলো দিয়ে পাশেই থাকবেন।
লতা পারভীন অফিসিয়াল।
তো পরবর্তী আবার কোনো এক ভিডিওতে আবার দেখা হবে আপনাদের সাথে।
আর একটা কথা, আর একটা কথা, আর আমি কিন্তু বেশি দিন থাকতেছি না, আমি প্রায় একদিনের একদিনের
কোন একদিনের অতিথি বলে দেন।
একদিন পর্যন্ত আছি, একদিন পর আমি চলে যাচ্ছি।
তো আপনাদেরকে বিস্তারিত ভিডিওতে জানাবো। কারণ আমি আর একটা কথা বলি, ওতালা আর এক কথা বলি, আপনি যখনই যেখানে যান তখন অনেকে টাইটেল অনেক রকম কিছু লেখে, তো এর জন্য ওর সাথে আমার ঝামেলা লাগে ওর বাড়ি।
আপনারা সবাই দেখতে পারবেন আমি কোথায় যাই। হুম, আপনারা এটাকেও বিশ্বাস করবেন না, আপনারা যে কোনো ভিডিওতে দেখেন।
দেখেন আমি বলি শোনেন, আমি বলি আপনি শোনেন, বুঝছেন? কারণ আপনি তো আমার সাথে আপনার ঝামেলা লাগে, দর্শকের সাথে তো আপনার ঝামেলা লাগে না, ঠিক আছে?
আচ্ছা যাই হোক, এই কথাগুলো পরে ভিডিও কোনো এক ভিডিও দেখানোর চেষ্টা করব যে আমি কি করতেছি, কই যাচ্ছি না কই যাচ্ছি।
হ্যাঁ অবশ্যই বলবো।
তো আমাদের এই ভিডিওটি কেমন লাগলো সবাই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন।
তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।
ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।